বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুক্তিযোদ্ধা জাদুঘরের ভিতরের এই যে সিঁড়ি আছে, সিঁড়ির আশপাশ দিয়া। অনেক সুন্দর নকশা করছে এদিক দিয়া। অনেক সুন্দর সিঁড়ি এবং ওই যে বাহিরের সাইড। দর্শক, এই যে বাইরের দৃশ্য যেটা আপনাদের দেখাচ্ছি। সবাইকে সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আসতেছি আবারও নতুন কোনো জায়গায়, ঐতিহাসিক জায়গায়, সেই জায়গায় আপনাদের নিয়ে আসবো। আপনারা সাথে থাকবেন সর্বদা, যাতে আপনাদের। আর এই যে এখানে সবসময় আগুন ধরে, এই আগুন জ্বালানো থাকে 24 ঘন্টা। দেখছেন কত সুন্দর আগুন। এখানে আগুন জ্বালানো থাকে এই কারণে যে মুক্তিযুদ্ধের স্মরণে এখানে আগুন জ্বালানো এবং স্মৃতি যে জড়ানোগুলো আছে তা আগুনের মাধ্যমে প্রকাশ হয় এবং ভালোবাসা বাংলাদেশের মানুষ যে সে মুক্তিযোদ্ধা 1971 সালে যারা যুদ্ধ করছে তাদের যে আমরা ভালোবাসি, সেই মানুষের ভালোবাসা প্রকৃতি প্রতীক হিসাবে এখানে 24 ঘন্টায়, দিন নাই রাত নাই, 24 ঘন্টায় এরকম আগুন জ্বলতে থাকে। আসলে ভালো একটা মানুষ যারা যারা আমাদের জন্য মারা গেছে 1971 সালে, তারা নাই, তারপরেও তাদের স্মরণে এই যে আগুনের যে 24 ঘন্টা তাদের জন্য স্মরণের জন্য এই আগুন জ্বালানো থাকে এবং যাতে তাদের আত্মা শান্তি পায়। আর সে যিনি সৃষ্টি করছে মানুষকে, তার এই তাদের মানুষ সৃষ্টি হয়েছিল যখন থেকে তখন থেকেই এই সৃষ্টিকর্তা যাতে মানুষের সন্তুষ্ট লাভের জন্য, মানুষ সন্তুষ্ট লাভের জন্য সৃষ্টিকর্তারে এই আগুন জ্বালানো হয়ে থাকে। 24 ঘন্টা এখানে আগুন জ্বলে। দর্শক, আপনাদের আরও নূতন নূতন ভিডিও দেবো, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।